একবার ভাবুন তো, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী একটা রাজনৈতিক দল যাদেরকে রাতারাতি নিষিদ্ধ করে দেওয়া হলো। শুধু তাই না, তাদের শীর্ষ নেত্রীর বিরুদ্ধেই কিনা মৃত্যুদণ্ডের রায়। তো আজ আমরা ঠিক এই বিষয়টাই খতিয়ে দেখব। আওয়ামী লীগের এই যে নজিরবিহীন পতন, এর পেছনের কারণটা কি এবং দলটির ভবিষ্যতই বা কী? দেখুন, আওয়ামী লীগ যারা কিনা কয়েক দশক ধরে বাংলাদেশের ক্ষমতার একেবারে কেন্দ্রে ছিল, তাদেরকেই এখন আইন করে নিষিদ্ধ করা হয়েছে। মানে আগামী নির্বাচনে তো তারা অংশ নিতেই পারছে না, উপরন্তু দলের বড় বড় নেতারা হয় বিদেশে নির্বাসিত, না হয় জেলে। বুঝতেই পারছেন, এটা শুধু একটা দলের সংকট নয়, দেশের পুরো রাজনৈতিক প্রেক্ষাপটে এটা একটা বিশাল পট পরিবর্তন।
আর এই সংকটের আগুনে ঘি ঢালল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা রায়। যখন দলটির সভাপতির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ আসলো, তখন পরিস্থিতি চূড়ান্ত দিকে মোড় নেয়। এখন দলটা শুধু রাজনৈতিকভাবে কোণঠাসা নয়, তাদের পুরো অস্তিত্বই যেন একটা বড় প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে।
তো আসল প্রশ্নটা হচ্ছে, এত শক্তিশালী একটা দল কি করে এই পর্যায়ে এসে পৌঁছল? চলুন এই সংকটের একেবারে গভীরে গিয়ে দেখার চেষ্টা করি যে দলটির বর্তমান অবস্থা আসলে ঠিক কতটা নাজুক।
এই পয়েন্টগুলো দেখলেই বোঝা যায় দলটির অবস্থাটা ঠিক কী। তাদের যে আনুষ্ঠানিক ক্ষমতার কাঠামো, সেটা পুরোপুরি ভেঙে চুরমার। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়েও তারা কিন্তু পিছু হটতে নারাজ। বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, তাদের মনোভাব এখনও ভীষণ কঠোর আর সংঘাতপূর্ণ।
হ্যাঁ, ঠিক তাই। আত্মসমর্পণ বা কোনো রকম সমঝোতার রাস্তায় না হেঁটে দলটি বেছে নিয়েছে সরাসরি সংঘাতের পথ। এখন আমরা দেখব এই যে সংঘাতের কৌশল, এটা ঠিক কী রকম আর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তারা ঠিক কিভাবে লড়ছে। এই স্লাইডটা দেখলেই পুরো পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যায়। একদিকে আওয়ামী লীগ চাইছে যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারের পতন ঘটাতে, আর অন্যদিকে সরকারের লক্ষ্য হল একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। এই দুটা লক্ষ্য এতটাই বিপরীতমুখী যে সংঘাতটা একরকম অনিবার্য হয়ে উঠেছে, যা দেশকে একটা লাগাতার অস্থিতিশীলতার দিকেই ঠেলে দিচ্ছে। আর তাদের লক্ষ্যটা হাসিল করার জন্যই দলটি এই ধরনের কৌশলগুলো বেছে নিয়েছে। অনলাইনে লকডাউন বা শাটডাউনের ডাক দেওয়া থেকে শুরু করে ছোটখাটো বোমা হামলা, যানবাহনে আগুন দেওয়া, এই সব কিছুর মাধ্যমে তারা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাইছে। এর মূল উদ্দেশ্য একটাই, অন্তর্বর্তী সরকারের কর্তৃত্বকে যে কোনোভাবে দুর্বল করে দেওয়া।
বেশ, তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, এই যে ধ্বংসস্তূপ, এখান থেকে দলটি কি আর আদৌ ফিরে আসতে পারবে? বিশ্লেষকরা বলছেন, নজরাতীয়ভাবে তাদের সামনে দুটো পথ খোলা আছে। কিন্তু মুশকিল হল, দুটো পথই এতটাই কাঁটায় ভরা যে এটা প্রায় একটা অসম্ভব পছন্দের মতো।
পথ দুটো কি কি? প্রথমটা হল গণ অভ্যুত্থান, অর্থাৎ যে প্রক্রিয়ায় তাদের পতন হয়েছে ঠিক সেই একই প্রক্রিয়ায় পাল্টা সরকারের পতন ঘটানো। আর দ্বিতীয় পথটা হল নিজেদের ভুল স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে নতুন করে শুরু করা। কিন্তু বিশ্লেষণ বলছে এই দুটো পথের কোনোটি আসলে তাদের জন্য খোলা নেই। চলুন দেখি কেন এই পথগুলো একরকম বন্ধ।
দেখুন, গণ অভ্যুত্থান ঘটানো প্রায় অসম্ভব, কারণ দলের নেতৃত্বই তো দেশে নেই, কর্মীরা কারাগারে, আর নিজেদের মধ্যেই দোষারোপের পালা চলছে। অন্যদিকে ভুলের দায় স্বীকার করতেও নেতৃত্ব একদমই নারাজ। কারণটা পরিষ্কার, এর মানে হবে ছাত্র বিক্ষোভকারীদের হত্যার দায়টা মেনে নেওয়া। এই যে একটা অভ্যন্তরীণ পক্ষাঘাত, মানে না পারছে লড়তে, না পারছে সমঝোতা করতে, এটাই দলটির বর্তমান সংকটের একেবারে কেন্দ্রে রয়েছে।
আর এই যে তারা এগোতেও পারছে না, আবার পিছাতেও পারছে না, এর পিছনে সবচেয়ে বড় কারণ হল জনসমর্থন পাওয়ার সংকট। দলটি এখন এমন এক বিশাল বিরোধিতার দেয়ালের সামনে এসে দাঁড়িয়েছে যেটা ভাঙা প্রায় অসম্ভব।
শুধু এই সংখ্যাটার দিকে তাকান, ১৪০০। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট অনুযায়ী যে সংঘাতে আওয়ামী লীগের পতন হয়েছিল তাতে প্রায় ১,৪০০ মানুষ প্রাণ হারিয়েছেন। এই বিপুল মানবিক ক্ষতির বোঝাটাই এখন তাদের প্রতি যে কোনো সহানুভূতি অর্জনের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর আহতের সংখ্যা প্রায় ৩০,০০০, যাদের মধ্যে অনেকেই হয়তো সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন। এই সংখ্যাগুলো আসলে জনগণের পুঞ্জীভূত ক্ষোভের গভীরতাটাকেই তুলে ধরে। এই হাজার হাজার ভুক্তভোগী আর তাদের পরিবারগুলো মিলে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিরুদ্ধে একটা বিরাট সামাজিক প্রতিরোধ গড়ে তুলেছে।
তো ব্যাপারটা শুধু সাধারণ মানুষের সমর্থনের অভাব নয়, ভুক্তভোগী পরিবারগুলো তো আছেই, তাদের সাথে যোগ দিয়েছে রাজনৈতিক প্রতিপক্ষ, যেমন bnp বা জামাতে ইসলামী। এমনকি যে তরুণ নেতৃত্ব এই অভ্যুত্থান ঘটিয়েছিল তারাও ঘোর বিরোধী। আর অন্তর্বর্তী সরকার তো দলটিকে শত্রু হিসেবেই দেখছে। সব মিলিয়ে একটা সম্মিলিত বিরোধী ফ্রন্ট তৈরি হয়েছে, যা দলটির ফিরে আসার যে কোনো চেষ্টাকে সক্রিয়ভাবে আটকে দিচ্ছে।
দেশের ভেতরে যখন ফেরার সব পথ প্রায় বন্ধ, তখন স্বাভাবিকভাবেই দলের নেতৃত্ব বাইরের সাহায্যের দিকে তাকাচ্ছে, তাই না? চলুন দেখি এই নতুন সমীকরণে বাইরের শক্তি আর দলের ভেতরের বাস্তবতা ঠিক কিভাবে কাজ করছে।
তাদের এখন সবচেয়ে বড় আশা বা ভরসার জায়গা হল প্রতিবেশী দেশ ভারত, যেখানে দলের শীর্ষ নেতারা আশ্রয় নিয়েছেন এবং বেশ সহযোগিতামূলক আচরণ পাচ্ছেন। এই নির্ভরতার খবরটাকেই দেশের কর্মীদের মনোবল চাঙা রাখার জন্য ব্যবহার করা হচ্ছে। তবে একটা সময় যুক্তরাষ্ট্র বা অন্য পশ্চিমা শক্তিগুলোর কাছ থেকে সমর্থনের যে আশা ছিল, সেটা এখন অনেকটাই ফিকে হয়ে গেছে।
কিন্তু বিশ্লেষকরা খুব স্পষ্টভাবে একটা কথা বলছেন, বাইরের সাহায্য দিয়ে আসলে ভেতরের গভীর ক্ষত সারানো যায় না। দলটির যদি আসলেই কোনো ভবিষ্যৎ থাকে, তাহলে তার জন্য দরকার ভেতর থেকে একটা মৌলিক পরিবর্তন। আর এই সূত্র ধরেই অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামানের মতো বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্ব কাঠামোতে পরিবর্তনের বিষয়টা এখন সামনে চলে এসেছে।
সব মিলিয়ে পুরো বিশ্লেষণটা একটা কঠিন সত্যকেই আমাদের সামনে নিয়ে আসে। নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনার মতো মৌলিক প্রশ্নের মুখোমুখি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের ফেরার পথ সম্ভবত বন্ধই থাকবে। এখন দেখার বিষয়, দলটি কি এই কঠিন বাস্তবতা মেনে নিয়ে নিজেদের নতুন করে গড়তে পারবে, নাকি সময়ের সাথে সাথে ইতিহাসের পাতায় হারিয়ে যাবে? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।